এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা প্রমিসের ওপর নির্ভর করে না, পরিস্থিতি আর সময়ের উপর নির্ভর করে। চিন্তা করো না প্রিয়, হঠাৎ মরে গিয়ে তোমায় খুশি করে দেব। আজ পর্যন্ত যারা অনেক বড় কিছু করেছে তাদের শুরুটা ছোট থেকে ছিল, আর হার মানা নিষেধ। প্রতিটা শেষ থেকে নতুনভাবে শুরু হয়। এখন তোমার ভবিষ্যৎ নির্ভর করছে তুমি সেই শুরুটা কিভাবে করছো। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছি সেই আমাকে ছেড়ে চলে গেছে। যে গাছটাকে বেশি যত্ন করবেন সেই গাছটি দেখবেন তাড়াতাড়ি মারা যাবে। মাঝে মাঝে আল্লাহ আপনাকে বিপদে ফেলে দিবেন, শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আপনি যে ভুল পথ অবলম্বন করেছেন তার থেকে রক্ষা করার জন্য। সত্যিকারের ভালোবাসা হাজার বার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। নিজে ভালো থাকা থেকেও আমরা তাদের ভালো থাকার চিন্তা করি যারা মন ভেঙে দিতে একবারও ভেবে দেখেনি। কষ্ট সারা জীবন হয় না, আবার বেশি দুঃখ কষ্ট থাকলে সেটা জীবন বলে না। খুব তো বলিস ভালোবাসি ভালোবাসি, তাহলে কেন বুঝিস না তোর একটু অবহেলা আমাকে বড্ড কাঁদায়। সে বলেছিল হাত ছাড়বে না, সে হাত ছাড়েনি ঠিকই, কিন্তু আঁকড়ে ধরতেও শেখেনি। বেশিরভাগ ভালোবাসার সম্পর্ক হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে। মন খারাপের সময়গুলো কেমন যেন বিষাদ লাগে, সবাই যেন সুখে আছে, দুঃখ সব আমার ভাগে। মিথ্যা ভালোবেসে কাছে টেনে অবহেলা করার চেয়ে ফিরিয়ে দেওয়া অনেক ভালো। আমার থেকে কেউ যদি তোমাকে বেশি ভালোবাসে তাহলে আমাকে ভুলে যেও। বেঁচে থাকতে কেউ ভালোবাসে না, অথচ মৃত্যুর পরে পায়ের কাছে অযথা মায়া কান্নার করার মানুষের অভাব হয় না। কথা না বলে থাকাটা শিখে গেছি, এখন শুধু ভুলে থাকাটাই বাকি। কিছু ভুল আর কিছু অভিমান একটা সুন্দর সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। মানুষ আপনাকে পরীক্ষা করবে, আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। একজন পরিচিত মানুষের ভালোবাসা পাওয়ার জন্য একসময় বহু পরিচিত মানুষের ভালোবাসা হারিয়ে যায়। প্রিয় মানুষগুলোর সব কিছুতেই স্পেশাল হয়, হোক সেটা ভালোবাসা অথবা কষ্ট। প্রমাণে প্রেম হয় না, প্রেম হয় সম্মানে। ক্ষুদ্র এই জীবনে অনেক কিছু শিখেছি, তার মধ্যে একটি হলো জীবনে যাই ঘটুক না কেন সর্বদা আল্লাহর উপর বিশ্বাস রাখা। বাস্তবতা মানুষকে ইচ্ছার বাইরে অনেক কিছু করতে বাধ্য করে। আমার চোখের জলটা যদি হয় তোর সুখের কারণ, তাহলে আমি প্রতিদিন, প্রতি রাত, প্রতি মাস, প্রতি বছর কাঁদবো শুধু তোর সুখের জন্য। অবহেলিত মানুষগুলো কোনো এক সময় কারো প্রয়োজন হবে, শুধুমাত্র সময়ের ব্যবধানে।
একদিন কারো মনের পত্রিকায় আমার নিখোঁজ সংবাদ ছাপা হবে। আমরা কত বড় বোকা, মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা বলি ভালোবাসার মানুষ। বুকটা ফেটে যায় তাদের সাথে একবার কথা বলার জন্য, কিন্তু তোমার সময়গুলো এতটাই দামি যে আমার জন্য একটুও সময় হয় না তোমার। গভীর রাতে একদিন আমার মন থেকে তোমার সব স্মৃতি মুছে দেবে। কান্নার আড়ালে হয়তো সেদিন চোখ দিয়ে নয়, মন থেকে অশ্রু ঝরবে।